আসসালামু আলাইকুম। আমি ক্ষুদ্র নগণ্য একজন সঙ্গীত শিল্পী আবুল হাশেম আজাদ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম সহযোগী সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠনের চট্টগ্রাম মহানগরের সভাপতি। আজকে আমরা যে জিনিসটা করেছি, যেটা আপনি আমাকে প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সারা বাংলাদেশে আমাদের বিএনপির পক্ষ থেকে, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে, ইফতারি বিতরণ করা হচ্ছে। ওই কর্মসূচি হিসাবে আমরা জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে বিশেষ করে আমাদের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন ভাই, সিনিয়র সহসভাপতি নুর নবী ভাই সহ আমাকে যারা সহযোগিতা করেছেন, বায়েজিদ বোস্তামী থানার সাবেক বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ আজমে নাজর ভাই, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সদস্য সম্মানিত আমার স্নেহের ভাই হামিদুল হক ভাই সহ যারা আজকে আমাকে সহযোগিতা করেছে, তাদেরকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের আয়োজনগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে, যেমন হযরত সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির দরবারে, আমি একজন অলিভক্ত মানুষ, আল্লাহর অলির দরবারে বিভিন্ন শ্রেণীর মানুষজন আসে। আমরা দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন জনে ত্রাণ সামগ্রী বিতরণ করে, টাকা পয়সা দিচ্ছে। তা আমি একটা ভাবনা চিন্তা করলাম, আমার সভাপতি, সিনিয়র সহসভাপতি, আমি আমরা সব বসে একটা সিদ্ধান্ত নিলাম আমরা কি করতে পারি, কোথায় করতে পারি। তখন আমরা একটা সিদ্ধান্ত নিলাম, সেটা আমরা হযরত সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামীর দরবারে দিলে ভালো হবে, কারণ ওখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন জায়গার লোকজন আসে, ফকির মিসকিনে থাকে। তার জন্য আমাদের আজকে এই উদ্যোগ। যে একটি কথা আছে, এটা না বলে পারতেছি না, আল্লাহর অলির ছায়ার তলে 5 মিনিটের জন্য যদি দাঁড়ায়, তার সওয়াবের ভাগী হয়, সেটা হয়তো কোরআনে লেখা আছে, অনেকে হয়তো আলেমরা বলতে পারবে। অতএব আমি বলবো, হযরত সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী কেমন, হযরত সুলতান আরেফিন বায়েজিদ বোস্তামী কে বা কারা সবাই জানেন। ওনার দরবারে আজকে এতিমদের মাঝে এবং দুস্থদের মাঝে, বিশেষ করে পথচারীদের মাঝে, রোজদারদের মাঝে আমরা যতটুকু পেরেছি, প্রায় 500-র অধিক মানুষের কাছে আমরা ইফতার দিতে সক্ষম হয়েছি। আমাদের বিশেষ করে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস, আমাদের বিশেষ করে জিয়া সাংস্কৃতিক সংগঠন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভানেত্রী নাহিদা গুলবার ইভা এবং সাধারণ সম্পাদক ক্ষমা জাহাঙ্গীর আলম ভাই সহ একটা উদ্যোগ নিয়েছে, ঢাকায় বড় ধরনের একটা ইফতার আয়োজন করতেছে আগামী 17 তারিখ। আমরা চেষ্টা করবো সেটাতে যাওয়ার জন্য। এরপরে আমরা চেষ্টা করবো আরো দেওয়ার জন্য, আমাদের কাজ আমরা চালিয়ে যাব। আর আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের মাধ্যমে একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে যে কি, আমি আগে যে স্রোতেতে ছিলাম, অর্থাৎ যে সংগঠনের সাথে জড়িত ছিলাম, যাদের সাথে ছিলাম, তাদের সাথে এখন আমি নেই। আমি মূল স্রোতে চলে আসছি, যেটাকে বিএনপি স্বীকৃতি দিয়েছে, ওটার সাথে আমি কাজ করতেছি। অতএব আমার পিছনে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই, আমি কাজ করতে থাকবো। আমি ভয় কাউকে পাই না, একমাত্র আল্লাহর রসুল, ওলিয়া উলিয়া বিদে আমি কাউকে পরোয়া করি না। যদি আমাকে সম্মান করে আমি সম্মান করি, আমাকে সম্মান না করলে আমি তাদেরকে সম্মান করি না, সে যেই হোক। এটা হলো আমার কথা। আর চ্যানেল নাম কি জি? আর আমি অসংখ্য ধন্যবাদ জানাই রাঙ্গুনিয়া নিউজকে যে আজকে আমাদের এই নিউজটি কভার করার জন্য। আরো যারা যারা যেসব চ্যানেলে আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আজকে চট্টগ্রাম মহানগরের সিনিয়র নেতারা এসে আমাদেরকে ধন্য করেছে। তো আমি সবার কাছে দোয়া চাই। আর সর্বশেষ একটি কথা না বললে হয় না, আসলে এটা আমার প্রথমে বলার দরকার ছিল, সেটা হচ্ছে যে যিনি আজকে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস প্রতিষ্ঠাতা করেছে, আমাদের মরহুম আবুল হাশেম রানা সাহেবের মাগফিরাত কামনা করতেছি এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাগফিরাত কামনা করতেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করতেছি, তারেক রহমানের সুস্থতা কামনা করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিসাস জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পবিত্র মাহে রমজান উপলক্ষে রোজাদার মাঝে আজকে ইফতার বিতরণ। আজকের ইফতার বিতরণে যারা আমাদেরকে এসে সহযোগিতা করেছে, এসে অনুষ্ঠানকে সুন্দর করেছে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি চট্টগ্রাম মহানগর জিয়া সাংস্কৃতিক সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে আছি। আমি আমার কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে দুস্থদের মাঝে ইফতার বিতরণ এবং ইফতার সামগ্রী বিতরণ হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আমরা মহানগরে আজকে বায়েজিদ বোস্তামীর মাজার সংলগ্নে ইফতার বিতরণ অনুষ্ঠান, 500-র অধিক ইফতার বিতরণ করছি মুসল্লিদের মাধ্যমে এবং গরিব দুঃখী মেহনতি মানুষ ছিল, সর্বস্তরের মানুষের কাছে আমরা আজকে বিতরণ করছি। এতিমখানা সহ, বিভিন্ন এতিমখানা সহ ওদের কাছে আমরা আজকে ইফতার বিতরণ করি। আমরা চাই সকলের ধনী গরিব ধনী যারা আছেন তারা আমাদের মতো এগিয়ে আছেন, তারেক রহমান নির্দেশে এসে মানুষের কাছে কিছু <clears throat> ইফতার সামগ্রী, কিছু খাবার বিতরণ করলে ওরা উপকৃত হবে, মানুষের কল্যাণের দিকে অগ্রসর হবে। তাই আমি চাই সবাই যেন এভাবে সামনের দিকে অগ্রসর হবেন। আমরাও আছি, আমরা দায়িত্ব পাওয়ার পরে চট্টগ্রাম মহানগর প্রথম আমাদের কর্মসূচি ছিল এটাই, এটা সুন্দরভাবে করতে পারে, আমরা শুকরিয়া জানাই আল্লাহর দরবারে। আমরা আর বিশেষ করে যারা মহানগর বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন নেতৃবৃন্দ এসে আমাদেরকে অনুষ্ঠানকে সুন্দর করেছে, তাদেরকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত জিসার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং এই বলে আমার বক্তব্য, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মরহুম, তারেক জিয়া জিন্দাবাদ, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চট্টগ্রাম মহানগর থেকে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের মহানগরের সিনিয়র সহসভাপতি নুর নবী। আমরা আসলে আজকে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের নতুন কমিটি আমরা যে দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা কার্যক্রম চালায় যাচ্ছি ইনশাআল্লাহ। আশা করি ভবিষ্যতে আরো অগ্রসর হব আমরা। আমাদের মাঝে আজকে যারা আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, বিভিন্ন নেতৃশ্রেণীর মানুষ যারা আমাদেরকে আসি সহযোগিতা করছেন, তাদেরকে আমার অন্তরঙ্গ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটি কথা, আমার তারেক রহমানের নির্দেশ অনুযায়ী সারা বাংলাদেশে ইফতারি এবং গরিব দুঃখীদের, মেহনতি মানুষের সামনে দাঁড়ানোর জন্য আমার তারেক জিয়ার নির্দেশ এটা। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই চট্টগ্রামে আবুল হোসেন রানা ভাই যে সাংস্কৃতিক সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস গঠন করে গিয়েছেন, উনি আমাদের মাঝে নাই, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের নেতৃবৃন্দ যারা কেন্দ্রতে আছেন ঢাকা, ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদেরকে এই কমিটিতে পদ পদবি দেওয়ার জন্য। আমরা আজকে আসি এই রাঙ্গুনিয়া চ্যানেলে আজকে ওনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের এই নিউজ করার জন্য। আমরা আজকে মিডিয়ার সামনে আসি, দুই চারের কথা বলতেছি দেশের জন্য, দেশের মানুষের জন্য। তো আমার নেতৃবৃন্দরা তো সবাই বলে গেছেন, এখানে আর বলার কিছু নাই। আমরা চাই সবাই আমরা জিয়া পরিবারের ভাই ভাই, একজনের সুখে দুঃখে আপদে বিপদে একজনের পাশে একজন থাকবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। সোনার বাংলা, সোনার দেশ, জিয়া রহমান বাংলাদেশ।